Hello viewers, welcome to my YouTube channel. আজকে আমরা মধুপুরের ভুটিয়া গ্রামে ঘুরতে এসেছি। মধুপুরের ভুটিয়া গ্রামের পাশে একটা ছোট নদী বয়ে গেছে। এই নদীর পাশে আমরা আজকে ঘুরতে আসলাম। ঘুরতে এসে দেখতে পাচ্ছি এক ধরনের ফুল গাছ। এই ফুলের বিচি দিয়ে ঢাকায় কিন্তু পথে ঘাটে আপনি দেখতে পারবেন শরবত বানিয়ে পরিবেশন করানো হয়। এই ফুলের বিচি ছোট ছোট কালো হয়ে থাকে। এগুলো পানিতে যখন ভিজানো হয় সাথে সাথে একদম পিচ্ছিল টাইপের একটা নরম হয়ে যায়, যেটা দিয়ে শরবত বানালে আপনি সুন্দর মতো খেতে পারবেন। আর এটা যখন শরবত বানানো হয়, এটা পানিতে ভিজিয়ে কিছুটা চিনি মিক্সড করা হয়। এই যে দেখতে পারতেছেন এখানে আরেকটি গাছ রয়েছে। এই যে দেখেন কত ছোট ছোট ফুল ফুটেছে। এই ফুলগুলো কিন্তু শুকিয়ে গেছে। এর ভিতরে হচ্ছে আপনার কালো কালো ছোট ছোট বিচি রয়েছে। এই যে দেখেন আমার ওয়াইফ এগুলো ফুটিয়ে একটু টেস্ট করে দেখছিল। এই যে দেখেন কি ছোট ছোট ফুল অনেকগুলো একসাথে। এখানে কয়েকটা করে বিচি থাকে, ভালো করে দেখেন। এটা কিন্তু এই নদীর পাশে গেলে আপনি অনেকগুলো দেখতে পারবেন। আমি চেয়েছিলাম কিছুটা কালেকশন করে বাসায় নিয়ে আসতে, কিন্তু খুব একটা বেশি কাজ ছিল না, এই জন্য আর নিয়ে আসা হয়নি। তো যাই হোক, আমরা সামনের দিকে আস্তে আস্তে আবার এগোচ্ছি। এখানে ছোট করে একটু কিছুটা কাশফুল রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন এই যে আমি জানি না এটা বাগানটি কে করেছে। এখানে মিষ্টি কুমড়োর বাগান রয়েছে। যাই হোক, আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। দেখতে পারতেছেন এখানে কিন্তু ধান লাগানো মোটামুটি শেষের দিকে। আমি একটা বড়ই নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, বড়ইটা খেতে খেতে সামনের দিকে এগোচ্ছি। গ্রামের পরিবেশটা আসলে অনেক ভালো লাগে। অনেকদিন পরে গ্রামে আসছি। আপনারা যখন গ্রামে আসবেন অন্যরকম একটা ফিল হয়। পেছনে দেখতে পারতেছেন বড় ধান লাগানো হয়েছে, মোটামুটি শেষের দিকে, কিছুটা জমি এখনও বাকি রয়েছে। যাই হোক, আমরা সামনের দিকে আরও এগোবো। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করুন।
নাচের ভিডিও বা মানে কোনো কিছু মডেল রিলস তৈরি করতে হলে আমি এখানে আসি। এখানে এখানে হচ্ছে ভিউটা অনেক ভালো হয়।
এই যে দেখতে সুন্দর।
আর যখন ধান হয়ে যাবে তখন আরো বেশি সুন্দর।
ওই যে আমাদের স্কুল ঘর,
স্কুল ঘরটা দেখায়, এই যে ভুটিয়া হাই স্কুল। গ্রামের দৃশ্য দেখলেই অন্যরকম একটা সুন্দর লাগে। এখানে আরেকটা দেখতে পারতেছেন, মাছ ধরার জন্য বানানো হয়েছে। যে অন্যরকম একটা ভিউ পাওয়া যায়।
এগুলোর বিচিও খাওয়া যায়, কিন্তু এখন বড় হয় নাই, মাত্র ফুল ধরতেছে।
এটা এগুলা না, এটা খাই কিনা আমি জানি না।
এগুলো মজা আছে। হ্যাঁ, কেন এলো
এটা আবার কি তেঁতুল?
তেঁতুল না, এটা টক পাতা।
ও
এটা দিয়ে এটা চাকমা নাম মেবি কি জানি বলে এটা। এটা দিয়ে হচ্ছে টক পাতা বানিয়ে খায়। এই কচি দিকে আসো, কচিগুলা খায়, এগুলা খায় না।
জানো, এক দেরি না খানছা।
হ্যালো, এদিকে আসো। ওই যে খেজুর লাগতেছে নে না, ওই যে ওই যে, ওয়াও, আমার খেজুর হবে।
বাও। ফুল হইল মাত্র।
এই যে এলো, এই কচিগুলা খাই। এই যে আমি ছিঁড়লাম, পড়ে গেছে। দাঁড়াও দাঁড়াও আরেকবার। এই যে দেখছো, এটা কচি
কই কই কই, কাছে নিয়ে এসো, দাঁড়াও।
টক পাতা।
হুম
আর আমরা যখন মেন্দা পাতা পাওয়া যায় না, টক পাতা পাওয়া যায় না, তখন এটা দিয়ে মেন্দা খাই।
হুম দিব আর বাচ্চা বানাস কেন?
তোমাকে টেস্ট করাতে চাইছিলাম।
না, এই যে এখানেও ধান লাগাইছিল, কিন্তু শেওলা জমা ধান কিন্তু নষ্ট হয়ে গেছে।
নষ্ট হবে না, দেখো ধান সুন্দর হইবে।
পানি বাইরে গেলে তো আবার শেষ। এখানে যে ধান লাগাই রাখলো, তো পানি যদি বাইরে যায় বৃষ্টি বাইরে, তাহলে তো শেষ।
এনে ওরকম ধান বলে লাগাইছে।
হচ্ছে আমরা জঙ্গল দিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন? এখানে হচ্ছে অনেকগুলো ভূত আছে, কেউ আবার ভয় পাবেন না, অনেক জঙ্গল। আমাজন জঙ্গল দেখছেন না? আমাজন জঙ্গলের মতো।
আমাজন জঙ্গল।
একটু সাবধানে যেতে হয়। আস্তে আস্তে আমরা কিন্তু অনেক গভীরে চলে আসছি, জঙ্গল প্রায় শেষের দিকে। Mama komolongi হচ্ছে এই যে matha dongja, ia mathani hi chana bisingni aba, chingni nokni mikkang chana.
আমরা এখন বাসার কাছাকাছি চলে এসেছি। তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সবাইকে স্বাগতম জানাই। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।